পার্টিকুলারলি যদি কাউকে কন্ট্রোল করতে না।
এবার নতুন বিসিবি সভাপতির দায়িত্ব পেয়ে দুর্নীতিবাজ হেড কোচ হাথুরুসিংহেকে বহিষ্কার করল ফারুক আহমেদ। দর্শক, দীর্ঘ এক যুগ ধরে বিসিবি সভাপতির দায়িত্বে থাকা নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন। আর এরপরই আলোচনা উঠেছিল নতুন বিসিবি সভাপতির দায়িত্বে কে বসবেন। আর তাই তো সবাইকে চমক দিয়ে দুর্নীতিমুক্ত ক্রিকেট বোর্ড গড়তে বাংলাদেশের সাবেক অধিনায়ক ফারুক আহমেদকে বিসিবি সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আর এবার বিসিবি সভাপতির দায়িত্ব নিয়েই কঠিন এক সিদ্ধান্ত নিল ফারুক আহমেদ। আজ সংবাদ মাধ্যমে এসে তিনি বলেন, বিগত 3-4 বছরে বাংলাদেশ ক্রিকেটকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে head coach Chandika Hathurusingha. ICC দুই ইভেন্ট, ওয়ানডে বিশ্বকাপ এবং টি-20 বিশ্বকাপে হাথুরুসিংহের কারণেই বাংলাদেশ ভরাডুবি পারফর্ম করেছে। নানা এক্সপেরিমেন্ট এবং ক্ষমতা খাটিয়ে বাংলাদেশ ক্রিকেটকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। আর তাই তো বাংলাদেশের ক্রিকেটকে সবার আগে বাঁচাতে হলে হেড কোচ হাথুরুকে বহিষ্কার করতে হবে। তিনি আরও বলেন, যত তাড়াতাড়ি সম্ভব হাথুরুকে দেশ থেকে বিদায় করতে হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নতুন সভাপতি ফারুক আহমেদের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।